মাল্টিকালচারাল দেশ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্ক। এ শহরে বসবাসকারী অধিকাংশ মানুষই হল অভিবাসী। বলা হয় অভিবাসীরা ডেমোক্র্যাট দলের সবচেয়ে বড় ভোট ব্যাংক। অভিবাসীরা মনে করেন ডেমোক্র্যাট দলের কেউ দেশের প্রেসিডেন্ট থাকলে নিজেদের সুযোগ সুবিধা ও বৈধতায় বড় ভূমিকা থাকবে।
বারাক ওবামা ৮ বছর এই দেশের প্রেসিডেন্ট হিসাবে থেকে ইকোনমিক যে একটা সার্থকতা এই দেশের মধ্যে এনেছেন।
হিলারি ক্লিন্টন হলে পরে সারা বিশ্বে একটা শান্তি বজায় থাকার সম্ভাবনা রয়েছে।
এখানে আমাদের প্রায় 11 মিলিয়ন আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট আছে। আর ডোনাল্ড ট্রাম্প তাদের ডিপোর্ট করতে চাচ্ছে, আর হিলারি ক্লিন্টন তাদের একভাবে প্রসেস করতে চাচ্ছে যে তারা এখানে লিগ্যালি থাকতে পারবে।
উল্টো দিকে রক্ষণশীল মনোভাবের দল রিপাবলিকানরা অভিবাসী বিরোধী। এ দলের কেউ রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকলে ভুলুণ্ঠিত হবে নৈতিক অধিকার, এমন ধারণা অনেক অভিবাসীর।
গত 18 মাস ধরে যেভাবে উনি ক্যাম্পেইন করে এসেছে, আমি মনে করি না যে ডোনাল্ড ট্রাম্প আমাদের দেশের জন্য ভালো।
ট্রাম্প যদি হলে পারে তার কথাবার্তার মধ্যে দিয়ে আমরা জানি যে সে কীরকম বুলিজম করেছে, এই কারণেই তাকে সিলেক্ট করাটা একটা অমঙ্গলের কারণ হয়ে উঠবে, শুধু আমেরিকার জন্যই না, সারা বিশ্বের জন্য।
যুক্তরাষ্ট্রে এমনও প্রচলিত আছে যে ধনী, বৃত্তশালী আর বুর্জোয়াদের দল রিপাবলিকান পার্টি, যেখানে সাধারণ আর খেটে খাওয়া মানুষের স্বার্থ ঠিকমতো সংরক্ষণ হয় না। এমন অভিযোগ অস্বীকার করে রিপাবলিকানদের দাবি, দেশের অর্থনীতির গতি ঠিক রাখাই দলের মূল উদ্দেশ্য।
ইকোনমিক পলিসি, ডোনাল্ড ট্রাম্প বলছে যে যে জব হারিয়ে গিয়েছে সেগুলো ফিরে নিয়ে আসবে।
যদিও ডেমোক্র্যাট রিপাবলিকান উভয় পার্টির পক্ষে বিপক্ষেই রয়েছে নানা যুক্তি আর সফলতার মতামত, যার প্রতিফলন ঘটবে নির্বাচনের দিন।
Tumbled by more than half the 11.
যুক্তরাষ্ট্রের আবহাওয়া দিনে দিনে শীতল হচ্ছে, ঠান্ডা হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আবহাওয়া ঠিক ততটাই গরম হচ্ছে এবং উত্তপ্ত হচ্ছে। ফলে আর একদিন মাত্র বাকি আছে, যে একদিন আগে নির্বাচন আসলে কোন দিকে যাবে তা অনেকটাই অনুমান করতে পারছেন না যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ। তবে নারী ভোটার এবং ইমিগ্রেশন ভোটাররা যে হিলারিকে এগিয়ে রাখবে সেটা অনেকটাই মনে করছেন অনেকে। পাশাপাশি এদেশের যে রক্ষণশীল সমাজ, তারা কিন্তু ট্রাম্পকে বিজয়ী করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন।